আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে দারুণ স্বাদের একটা থালায় ভাপা পিঠে রেসিপি তোমাদের নতুন পিঠেটা দেখাবো। আর এই পিঠাটা এত সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে আর বিশালই নরম, একদম কেকের মতো স্পঞ্জি হয় এই পিঠাটা। তাহলে চলো রেসিপি শুরু করে দিই। আর রেসিপিতে কি কি লাগবে তোমাদের একটু প্রথমেই দেখিয়ে দিই। এই যে আমি তোমাদের দেখাই, এইখানে নিয়েছি হাফ বাটি সুজি, আর এই বাটিরই হাফ বাটি মেপে চাল আমি আগেই ভিজে রেখেছিলাম। আর এই বাটিরই হাফ বাটি চাল ফুলে এক বাটি হয়েছে। তো চালটা আমি প্রথমে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বা মাপ করে জিনিস নিবে, সেই তোমাদের মিক্সচার থাকলে মিক্সচারে তোমরা পেস্ট করে নিবে। দেখে তোমরা বুঝতে পারছো কত মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর একটু শিল পাটার গুঁড়ো খাবারের স্বাদটা বেশি। এবার তুলে নিব। হাফ বাটি সুজি, সুজিটাও সম্পূর্ণ গুঁড়ো করে নিব একবারে। সুজি আর আতপ চালের ময়দা সব একসঙ্গে গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার এইখানে দেখো একটা চালনি নিয়েছি, চেলে নিব সব কিছুগুলো একসঙ্গে। খাবারটা কিন্তু স্বাদও হবে, ভালো লাগবে। আর চালের যে একটা মোটা দানাটা আমি বাদ দিয়ে দিব। চেলে নিয়েছি চালনি দিয়ে। আর এই যে মোটা চালের গুঁড়ো দানাটা, এটা বাদ দিয়ে দিব। সামান্য একটু মিষ্টি খাবারের লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখো লবণ দিয়ে শুকনো উপকরণটা মিশিয়ে নিয়েছি। আর এইখানে নিয়েছি নর্মাল গরম জল, উষ্ণ, সামান্য একটু হালকা গরম হলেই হয়ে যাবে। এই জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো দেখো বন্ধুরা, এইখানে মোট আমার এক বাটি জল লেগেছে। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি জল। আর ব্যাটারটা দেখো এই যে ঘন, এইভাবে ঘন করে রেখে দিব। আবারও একটু আমি খুব ভালো করে ফেটিয়ে নিব এইভাবে। এই যে ব্যাটারটা একটু ঘনত্ব করে তৈরি করে নিয়েছি। আর এইখানে কোরানো নারিকেল এই চা চামচের এক চামচ নিয়েছি। এই নারিকেলটা পেস্ট দিয়ে দিব। নারিকেল দিয়ে ব্যাটারটাকে ঠিকঠাকভাবে তৈরি করে নিয়েছি। আর এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে কতটা গাঢ়। তো ব্যাটারটা ঠিক একদম আমার রেডি হয়েছে। এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব। এই যে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, সুজিটা ভিজবে, ফুলবে, খাবারটা খুব ভালো হবে। চলো এবার চলে যাবো রান্নার কাছে। দেখো চুলায় আগেই আমি হাফ লিটার গরুর দুধ বসিয়ে দিয়েছি। আর দুধটা দেখো খুব সুন্দর করে জাল করে ফুটিয়ে নিয়েছি। দুধ লাগবে যেহেতু আজকে আমাদের ভাপা পিঠেতে। আর যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপে চিনি নিয়েছি। এতটা চিনি লাগবে না, যেহেতু দুধটা গাঢ়, আমি হাফ বাটি চিনি দিয়ে দিব এখানে।
দিয়েছি, দুধ গাঢ় হয়ে গেছে। 10 মিনিট হয়েছে, ঢাকনা তুলে দেখে নিব। ওইদিকে দুধের একটা মালাই তৈরি করতে দিয়েছি, তোমাদের দেখিয়েছি। আর দেখো খুব সুন্দর হয়েছে আর ফুলেছে একদম, দেখে। তো বন্ধুরা দেখো ব্যাটারটা দেখেই বুঝতে পারছো জলটা টেনেছে, একদম গাঢ় হয়েছে। এইখানে যে দুধের একটু মালাই তৈরি করেছি, এই চামচে দেখো হাফ চামচ মালাই নিয়েছি, এই দুধটা দিয়ে দিব। দিয়ে খুব সুন্দরভাবে আবার একটু ফেটিয়ে নিব। এই দুধটাও টেনে নিবে, সুজি আছে, চালের গুঁড়ো আছে, খুব সুন্দর করে ফাটিয়ে নিব। দেখো বন্ধুরা, তেলটা হাত দিয়ে খুব সুন্দর করে গোটা থালায় এইভাবে একটু আমি মেখে নিয়েছি। এইবার যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ব্যাটারটা থালায় দিয়ে দিব, তেল মাখানো থালাতে দিব ব্যাটারটা। বিসমিল্লাহ। থালাতে ব্যাটারটা দিয়ে দিয়েছি, একদম থালা সমান হয়ে আছে। এইখানে দেখো ঝুরি আলু যেভাবে কেটে নেয় সেইভাবে নারিকেল কিন্তু আমি কেটে নিয়েছি। এটা দিলে খুব সুন্দর লাগবে, মুখে পড়বে ভাপা পিঠার সঙ্গে। এই ব্যাটারের উপর দিয়ে নারিকেলটা একটু ছিটিয়ে দিব। এই যে দেখো, আমি কড়াতে জল দিয়েছি, আর জলের তলায় একটা হাঁড়ি যে বসায় সেই বসানো একটা বেড়ে দিয়েছি। দেখো এখানে বাটি কিংবা তোমাদের স্ট্যাম্প থাকলে তোমরা বসিয়ে দিবে, আমি এটাতেই বসিয়ে দিয়েছি যেহেতু আমার হাতের কাছে আছে। জলে না ডুবলেই হবে থালাটা, যে কোনো কিছুর উপর বসিয়ে দিতে পারো। এইবার আমি চুলাতে জাল দিব, আর এইদিকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে খুব জোরে জাল দিতে হবে। চুলায় জাল দিয়ে দেখো থালায় পিঠাটা ভাপিয়ে নিয়েছি, ঢাকনা তুলে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। এই যে একদম হয়েছে, একটা কাঠি দিয়ে একবার দেখে নিব। এই যে বন্ধুরা, কাঠির গায়ে লেগে নাই, তার মানে এটা হয়েছে, একটু লেগে নাই। এবার আমি নামিয়ে ঠান্ডা করে। তো বন্ধুরা দেখো, দেখে নিশ্চয় বুঝতে পারছো পিঠাটা খুব সুন্দরভাবে ফুলেছে এবং ভেপে দেখো একদম মোটা হয়েছে। আর এই যে সাইডটা দেখো, সাইড দিয়ে চারিদিক দিয়েই ছেড়েছে। দেখো এইভাবে আঙ্গুল দিয়ে এই যে দেখা তোমাদের দেখায়, এই যে দেখে নিশ্চয় বুঝতে পারছো খুব সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে। এই যে দেখো, তো পিঠাটা আমি তুলবো না বন্ধুরা, পিঠাটা একটু আমি ছুরি দিয়ে কেটে নিব। বরফি যেভাবে শেপ দেয় সেইভাবে একটু শেপ দিয়ে কেটে নিব। এখানে নিয়েছি একটু ছুরি, একটা ছুরি দিয়ে আমি বরফির শেপে কেটে নিব।
বন্ধুরা, বরফি কাটা করে শেপ দিয়ে নিয়েছি আমি। আর এইখানে একটা দুধের মালাই তৈরি করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি মালাইটা তৈরি করে নিয়েছি। আর মালাইটা যেহেতু হালকা একটু গরম আছে, এই মালাইটা দিয়ে দিব পিঠাতে, এইভাবে পিঠাতে দিয়ে দিব। খুব এই যে মালাইটা দিয়েছি বন্ধুরা, একটু আমি রেখে দিব, ওই মালাইটা সবটা টেনে নিবে। যেহেতু এখন তোমাদের দেখাবো তার জন্য মালাইটা দিয়ে দিয়েছি, এই মালাইটা টেনে নিবে। সুন্দরভাবে দুধটা টেনে নিয়েছে, আরও শুকনো শুকনো হয়ে যাবে আর ফুলবে এই দুধটাতে, আরও স্বাদটা হবে। আর এই যে দেখো, এই যে দেখে নিশ্চয় বুঝতে পারছো, দেখো বন্ধুরা এত সুন্দর হয়, দারুণ হয় এটা। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারা যদি একবার খায় তো এটা খাওয়ার জন্য প্রতিদিন বায়না করবে বন্ধুরা। এই যে দেখো আর কতটা দারুণ হয়েছে, আর এত নরম জালিদার, আর খেতে খুব ভালো লাগে। এই যে দেখেই বুঝতে পারছো, ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই যে এত ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। এইখানে আর একটু দুধ আছে, দুধ দিয়ে আমি ভিজিয়ে আবারও রেখে দিব, খেতে খুবই ভালো লাগবে। একদম সহজ একটা পিঠা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো লাগলে একটা মিষ্টি আঙুলে লাইক করবে, কমেন্ট করবে। তাহলে ভিডিওটা এইখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো। রেসিপি শেষ করলাম, টাটা তোমাদের।